যেদিন এই বিধানসভা দু হাজার একুশ সালে আমরা হেরে গিয়েছিলাম, দিন থেকে আমাদের প্রিয়, আমার প্রিয় সাংসদ, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম যে দাদা ভাঙড়ের দিকে একটু লক্ষ্য রাখুন। দিদিকেও বলতাম, দিদি একটু রাগান্বিতভাবে বলতো যে ভাঙড়ের মানুষকে আমি এত ভালোবাসি, সবচাইতে বাংলার মধ্যে যাকে আমি সবচাইতে বেশি যাদেরকে শ্রদ্ধা করি, আজ তারা আমার মুখের দিকে তাকালো না। ও যাক, একটা ভাঙড় গেলে দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে কি হবে। পরবর্তীকালে সেই দিদি এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন আমাকে দায়িত্ব দিয়েছিলেন ভাঙড়ে, প্রথমে মনে মনে একটু ভয় হয়েছিল, কি করে একটা নূতন জায়গা, নূতন ব্যবস্থাপনা, নূতন পরিবার, তাদের সঙ্গে কিভাবে মিশবো, কিভাবে কাজ করব, কিভাবে এই এলাকার মানুষের মন জোগাবো, কিভাবে উন্নয়নটা করব। কারণ মানুষ তো একটু উন্নয়নটা চায়, শুধুমাত্র জিন্দাবাদ জিন্দাবাদ বললে তো হবে না, এখানে কিভাবে কি করব, এই মনের মধ্যে কোথাও একটা দ্বিধা, কোথাও একটা দ্বন্দ্ব, প্রশ্ন চিহ্ন উকি দিচ্ছিল। মনে হচ্ছিল যে এখানকার যারা পুলিশ প্রশাসনের আধিকারিক আছে তাদের সঙ্গে কিভাবে চলবো, এই প্রশ্ন কোথাও উকিঝুঁকি মারছিল। আমি অত্যন্ত কৃতজ্ঞ যেখানে দায়িত্ব নেওয়ার পরে গোটা ভাঙড় বিধানসভা আমার একটা নিজের পরিবারের মতো করতে পেরেছি, তার জন্য আমি সত্যিকারে নিজেকে গর্ববোধ করি। দ্বিতীয় একটা প্রশ্ন চিহ্ন উঠে আসলো, বেঙ্গল পুলিশ চলে গেল, বলল কলকাতা পুলিশ হবে। দিদি ঘোষণা করলেন কলকাতা পুলিশের অন্তর্ভুক্ত হবে। কোথায় গ্রাম আর কোথায় কলকাতা? আমাদের ছোটবেলা থেকে আমরা এখানে বেঙ্গল পুলিশের সঙ্গে কাজ করেছি, তাদের সঙ্গে একটা সুসম্পর্ক বা তাদের সঙ্গে কাজ করতে করতে আমরা অ্যাডজাস্ট করে ফেলেছি। কলকাতা পুলিশের সঙ্গে কিভাবে কাজ করব। অনেকে বললে দেখো যে কোনোভাবে কলকাতা পুলিশ যদি না হয় তাহলে খুব ভালো হয়। তা আমরা বললাম দিদি যেখানে সিদ্ধান্ত নিয়েছে এ বিষয়ে কোনো বিরোধ করা যাবে না। আটই জানুয়ারি দু হাজার চব্বিশ দায়িত্ব নিল কলকাতা পুলিশ। তখন এই এলাকায় আপনারা সকলেই জানেন, সন্ধ্যা হলে গুলি বোমা মুড়ি মিষ্টির মতো পড়ত, যেন কালী পুজো হচ্ছে। সে শানপুকুর বলি, সে নিমকুড়িয়া বলি, মাঝেরাইট বলি, চণ্ডীরহাট বলি, এই ধরনের বেশ কিছু জায়গা আছে। এদিকে ফুলবাড়ি, ওদিকে বড়ালিঘাট, নলমুড়ি, বেশ কিছু জায়গা আছে, রানীগাছি, বেশ কিছু জায়গা আছে যেখানে সন্ধ্যা হলেই মুড়ি মুসরির মতো বোমা পড়ত। মানুষ আতঙ্কিত, ছেলে মেয়েরা অনেক সময় স্কুলে আসতে পারতো না। অনেক মানুষ আমাদেরকে ফোন করে বলতো, এই ভাঙড় কি, এই ভাঙড় তো আমরা কোনোদিন দেখতে চাইনি, এই ভাঙড়ের এই রূপ, এই ভয়ঙ্কর ভয়াল রূপ আমরা জীবনে কখনো ভাঙড়ের মাটিতে হয়নি।
আমরা সেদিন সেই জনসাধারণকে আশ্বস্ত করেছিলাম, সেদিন বলেছিলাম যে কলকাতা পুলিশের নাম শুধু এই ভারতবর্ষে নয়, এই ভারতবর্ষ জুড়ে পৃথিবীর বিভিন্ন দেশে আছে। তাই কলকাতা পুলিশ যখন দায়িত্ব নিয়েছে একদিনের অবসান হবে। আজকে ধন্যবাদ জানাই কলকাতা পুলিশের কর্মকর্তাকে, আজকে তারা দায়িত্ব নিয়ে আজকের ভাঙড়টাকে শান্তি করেছে। তাই আজকের হয়তো অনেকে আমার নাম বলছিলেন, আমাদের কোনো কৃতিত্ব নেই। যদি কৃতিত্ব যদি দিতে হয়, তিনি হলেন দেশের মধ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, যার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সব ক্ষেত্রে তিনি এই কাজটা করেছেন। আপনারা আরো শুনলে খুশি হবেন যে এই Bhangarh এনকেডি এর আন্ডারে খুব তাড়াতাড়ি চলে আসবে। যেমন নিউ টাউন কলকাতা যে অথরিটি ডেভেলপমেন্ট, এই Bhangarh আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যে তার প্রচেষ্টা শুরু করেছেন। তাদের আমাদের যে দিদির যে পরামর্শদাতা আলাপন বন্দ্যোপাধ্যায় এবং আরো যারা আধিকারিকরা আছেন তাদের কাছ থেকে আমরা শুনেছি বিভিন্ন সূত্র মারফত যে এখানে এই ভাঙড়টাকে এনকেডি এর আন্ডারে নিয়ে আসার জন্য। এই এনকেডি এর আন্ডারে নিয়ে আসলে কি হবে, এই এলাকার দিকে আর তাকাতে হবে না। নিউ টাউনের মতো গোটা গ্রাম থেকে শহর, আধা শহর, বাজারঘাট সব জায়গায় বাতি জ্বলবে। নিউ টাউনের মতো প্রতিটি জায়গায় অলিতে গলিতে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা হবে। ভাঙড়ের অর্থনৈতিকভাবে Bhangarh শক্তিশালী হবে, যে প্রতিটা ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। আজকের যে মুখ্যমন্ত্রী এই ধরনের স্বপ্ন ভাঙড়বাসীর জন্য আজকের যে ভাবনা নিয়ে করছে, আমি মনে করি যে ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিক্ষিত মানুষ, ভাঙড়ের বুদ্ধিজীবী বুদ্ধিজীবী মানুষ এবং বিশেষ করে Bhangarh কলেজের যে দশ হাজার ছাত্রছাত্রী আমাদের ভাই বোনেরা, যারা আমাদের সন্তানের মতো, আমি তাদেরকে অনুরোধ করব যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এই ভাঙড়ে বিকল্প কোনো রাস্তা, বিকল্প বিকল্প কোনো নাম এখানে হতে পারে না। সেই মানসিকতা নিয়ে আমাদের কাজ করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে যে আমরা চেষ্টা করেছি, ইতিমধ্যে ভাঙড়ে আমরা সাড়ে চোদ্দ হাজার মানুষের বাংলার বাড়ি আমরা দিতে পেরেছি, তাদের নাম তালিকাভুক্ত করতে পেরেছি এবং একটা বড় অংশের মানুষের ব্যাংকে টাকা পৌঁছেছে, আর ডিসেম্বরে বাদবাকিটা পৌঁছে যাবে। আমার এখানে পিতৃতুল্য মানুষ অনেকেই আছেন। আপনারা কোনোদিন দেখেছেন ভাঙড়ে? Bhangarh কেন, গোটা বাংলাতে। আমার সিনিয়র সাত্তার ভাই বসে আছেন, একটা সময় সাত্তার ভাইরা এই এলাকায় নেতৃত্ব করত, তখন বামফ্রন্ট ছিল, সরকার ছিল, কিন্তু সেই সরকারের চোদ্দ হাজার তো দূরের কথা, চোদ্দটা বাড়ি সেই সরকার গরিব মানুষের কোনোদিন দেয়নি। আজকে শুধু Bhangarh দু নম্বর ব্লকে সাড়ে চোদ্দ হাজার বাড়ি, আর Bhangarh বিধানসভা যদি ধরি কুড়ি হাজার বাংলার বাড়ি আজকের Bhangarh বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজ গরিব মানুষের কাছে পৌঁছে যাচ্ছে।
আপনার শুনলে খুশি হবেন, চোদ্দশো রাস্তা, একটা দুটো তিনটে পাঁচটা দশটা নয়। ভাঙড়ের মানুষ সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছিলেন। আপনারা বলতে পারবেন, এখানে যারা সত্তর বছর, আশি বছর, নব্বই বছর বয়স আছেন, এই বাংলাতে যারা কংগ্রেসের সরকার দেখেছেন, যুক্তফ্রন্টের সরকার দেখেছেন, বামফ্রন্টের সরকার দেখেছেন, আপনারা কেউ বলতে পারবেন যে কখনো সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করা যায়? আর সেই ফোন করে কোনো রাস্তা, কোনো টিউবওয়েল, কোনো বিদ্যুৎ, কোনো ঘর নথিবদ্ধ করলে সেটা মানুষ পেতে পারে? সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন। এই ভাঙড়ে আমরা একটা মিটিং করে বলেছিলাম যে আমাদের ভাঙড়ের গ্রামবাসীদের বলে দাও, তা যাদের ঘর নেই তারা যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে। শুধু সরাসরি ফোন করে সাড়ে পাঁচ হাজার বাড়ি এই Bhangarh দু নম্বর ব্লকে এসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা।